পর পাকিস্তানকে ভারত যোগ্য জবাব তাদের পছন্দের সময় তাদের পছন্দের পরিস্থিতিতে দেবে এ কথা নয় দিল্লি আগেই করেছিল আর বুধবার মধ্যরাত সেই পছন্দের সময় সেই সময় পাকিস্তানের বুকে অ্যাট্যাক ভারতের পাকিস্তান এবং পাকিস্তান পাক অধিকৃত কাশ্মীর ন নটি জায়গায় হামলার বদলা পাহেলগাঁও হামলার বদলা কোথায় কোথায় ন নটি জায়গা বাহবলপুর মোরিত কে গুলপুর সবাই ক্যাম্প বিলাল ক্যাম্প কোটলি ক্যাম্প বর্নালা ক্যাম্প সরজল ক্যাম্প মেহমুনা ক্যাম্প এবং আপনাদেরকে জানিয়ে রাখি লাহোর থেকে চল্লিশ কিলোমিটার দূরে লাহোর মানে পাকিস্তানের প্রাণকেন্দ্র বিভিন্ন উচ্চ পদস্থ আধিকারিকদের সদর দপ্তর সেই লাহোরে আর সেই লাহোর সেই লাহোরের চল্লিশ কিলোমিটার দূরে সেখানেও ভারতীয় সেনারা এয়ার স্ট্রাইক করেছে নিজের এয়ার স্পেস থেকে হামলা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি ম্যাপটা বোঝানোর চেষ্টা করছি পাক অধিকৃত কাশ্মীর তো রয়েছে একেবারে পাকিস্তানের বুকে পাকিস্তানের মাটিতেও এয়ার স্ট্রাইক ভারতের হিজবুল মুজাহিদিনের ক্যাম্প ধ্বংস জৈশ ই মোহাম্মদের হেডকোয়ার্টার তা ধ্বংস লস্করের হেডকোয়ার্টার তাও ধ্বংস বেছে বেছে যেই জায়গাগুলো থেকে আপনারা যে ছবি দেখছেন এই যে ছবিটা দেখছেন প্রাসাদ ওপম জানেন এটা কি এটা ছিল জয়সের হেডকোয়ার্টার কিন্তু না আজ সকালে ছবিটা বদলে গিয়েছে ভেঙে গুড়িয়ে গিয়েছে জয়সের হেডকোয়ার্টার এখান থেকেই নানাবিধ নানাবিধ উস্কানিমূলক মন্তব্য আমরা দেখতে পেয়েছিলাম সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়ার ঘাটে যেগুলো সেগুলো গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা এই ছবিটা এই দিনটার অপেক্ষা আমরা প্রত্যেকেই করছিলাম পেহেলগামের ওই হাহাকার ভূস্বর্গে যেখানে চাপচাপ রক্ত পড়েছিল নিরীহ পর্যটকদের হিন্দু পর্যটকদের বেছে বেছে যেখানে মারা হয়েছিল আজ অপারেশন সিঁদুর যারা সেদিন সিঁদুর মুছেছিল আজ আজ তাদের হয়ে তাদের হামলার বদলা নিল ভারতীয় সেনা মুছে দিল এই জঙ্গি ঘাটিগুলো আর আপনাদের মনে থাকবে বাঙালি পর্যটক কাশ্মীরে ভিড় করেছিলেন সমীর গুহ পরিবার নিয়ে তারা গিয়েছিলেন সেই সমীর গুহর স্ত্রী তার কান্না চোখ আমরা দেখেছিলাম এই মুহূর্তে কি ছবি এই অপারেশনের পর এই হামলার বদলার পর তারা কি বলছেন শুনুন সেদিনের ঘটনার পর যে কটা দিন গেছে শুধু একটাই তো আশা ছিল যে প্রতিশোধ আজকে কি কি এই রাতটার পর মনে হচ্ছে প্রতিশোধ তো নেওয়া দরকার প্রয়োজনই ছিল না হলে যেভাবে ওরা এই সব কাজ করেছে তাতে তবে স্ট্রাইক মানে যদি ওরা না নিত তাহলে আমাদের মানে প্রতিশোধ না তাহলে আমাদের আরও আরো খারাপ লাগতো কিন্তু এই প্রতিশোধ নেওয়াতে খুশি নটি জঙ্গি ঘাটিতে বিস্ফোরণ হয়েছে আঘাত এনেছে এই প্রত্যাখাত কদিন ধরে যে প্রস্তুতি কি বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে তৎপরতা উনি যে অ্যাকশন নিয়েছেন তার জন্য স্বাগত জানাই ওনাকে কারণ এটা প্রয়োজন ছিল আর তার থেকে আরেকটা কথা আমি বলবো যে যারা এই ঘটনা ওই দিন ঘটিয়েছেন তাদেরকে যদি উনি শনাক্ত করতে পারেন এবং শনাক্ত করে পানিশমেন্ট দিতে পারেন তাহলে আরও খুশি হব সেদিনের সেই ঘটনার সময় যে প্রতিক্রিয়া যে অভিজ্ঞতা আপনাদের হয়েছিল কোথাও একটুখানি উপশম হলো নাকি এ আগুন নেভান নয় আমার যা ক্ষতি হয়ে গেছে সেটা তো আর এয়ার স্ট্রাইক করুক কি সরকার যাই করুক কিন্তু হ্যাঁ প্রতিশোধের একটা প্রতিশোধ তো নেওয়া দরকার ছিল শুধু আমি না মানে আমার মতন তো এখানে ওখানে তো আরও বাকিদেরও যা ঘটেছে আমার মনে হয় একটা প্রতিশোধের দরকার ছিল আর সেটা ভারত সরকার যেটা করেছে ঠিক আছে আমরা ভারত পাকিস্তান যুদ্ধ দেখেছি এবং বেশ কিছু জায়গাতে দেখা গেছে কোথাও গিয়ে একটা থেমে যাওয়া কি বলবেন যে ভারত সরকারের এবারের যে উদ্যোগ সেটা কোথায় গিয়ে থামবে ওনারা যে উদ্যোগটা নিয়েছে পুরোপুরি সেটা শেষ করেই অন্তত ছাড়বে যার সিঁদুর সেদিন মুছে গিয়েছিল সমীর গুহ স্ত্রী সবরী গুহ যিনি চোখের সামনে স্বামীকে ঝাঁঝরা হতে দেখেছিলেন আজ অপারেশন সিঁদুরের পর তার কি প্রতিক্রিয়া আমরা শুনলাম আমাদের সঙ্গে এই মুহূর্তে কর্নেল অমলেন্দু রায় চৌধুরী রয়েছেন প্রাক্তন সেনা কর্তা কর্নেল চৌধুরী কর্নেল রায় চৌধুরী আপনাকে স্বাগত জানাবো নিউজ এইটিন বাংলায় আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে আমার খুব স্পেসিফিক একটা প্রশ্ন রয়েছে আমরা দেখলাম পিওকে এবং পাকিস্তান তা মিলিয়ে ন নটি জঙ্গি ঘাঁটি তা ভারতীয় সেনা গুড়িয়ে দিল আর আমরা দেখলাম এই যে লাহোর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে সেখানেও এয়ার স্ট্রাইক করেছে ভারতীয় সেনা সুতরাং পাকিস্তানকে বুঝিয়ে দিতে কতটা কৌশলগত এই স্ট্যান্ড যে হ্যাঁ আমরা যে কোনো মুহূর্তে পাকিস্তানের বুকেও আঘাত হানতে পারি প্রথমে বলি জয় হিন্দ তারপরে আমি আমার বক্তব্য শুরু করব প্রথম কথা জেনে রাখুন যে আমরা যে নটা জঙ্গি ঘাটিতে করেছি তারপরে লাহোরের ওখানে যে করেছি অ্যাটাক করেছে এটা কিন্তু একটা জিনিস বোঝানোর খালি লাহোরকে অ্যাটাক করতে পারি এটাই সব নয় কারণ ওরা এফইউপি যেটা ফর্মিং আপ প্লেস কিন্তু ওরা জঙ্গি ঘাটি থেকে করবে না ওরাও আমাদের কাউন্টার অ্যাটাক করবে এবং কাউন্টার অ্যাটাক করতে গেলে বর্ডার বরাবর আসবে এবং নিশ্চয়ই কোনো ইনফরমেশান আমাদের সেনাবাহিনী বা এয়ারফোর্সের কাছে ছিল যে ওরা হয়তো ওখানে কোনো ফর্মিং আপ করছে বা ওখানে কোনো একটা প্রিপারেশান নিচ্ছে আমাদের উপর অ্যাটাক করবার জন্য সেই জন্যে তাদের নিউট্রালাইজ করতে হবে এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এখন আমরা যখন যুদ্ধে নেমেছি তখন যুদ্ধ খালি এটাই নয় যে খালি আমাদের টেরোরিস্ট হাইড আউটগুলোকে নিউট্রালাইজ করা এই সময় আমাদের সব মাথায় একদম ক্লিয়ার রাখতে হবে ওরা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমাদের ওপর অ্যাটাক করবে কারণ ওরা যখন অ্যাটাক হয়েছে তখন ওরা চুপচাপ বসে থাকবে না এবং সেই জিনিসটা মাথায় রেখে আমাদের ওদের প্রত্যেকটা পাকিস্তানে ইঞ্চ ইঞ্চ পর্যন্ত আমাদের টার্গেটের মধ্যে থাকে এবং এইগুলো খালি একদিনে আজকেই যে করা হয়েছে তা নয় এই জিনিসগুলো সারা বছর ধরেই আমাদের সৈন্যবাহিনীর মধ্যে বিভিন্ন এক্সারসাইজ বা বিভিন্ন ড্রিলের মাধ্যমে এই জিনিসগুলোকে করা হয় এবং সেই ইয়েতে সেই বার্তাটা গেল ওদের কাছে যে তোমরা যেখানেই চালাকি করবার চেষ্টা করবে সেখানে আমরা আছি ক্যাপ্টেন রায় চৌধুরী দেখুন আজকের দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সাতই মে কি হতে পারে আমরা জানি এই যে মক ড্রিল যুদ্ধ মহড়া তার জন্য গোটা দেশ প্রস্তুত ছিল কিন্তু এটা আমাদের ভাবার সত্যিই কোনো অবকাশ ছিল না আমরা ভাবছিলাম আমরা তো লেম্যান আপনারা অনেক বেটার বলতে পারবেন যে আমরা ভাবছিলাম যদি কিছু হয় তাহলে হয়তো আফটার সেভেন্থ মে হবে কিন্তু বুধবার মধ্যরাতে এই হামলা এই যে প্রতিশোধ এটাও কি একটা স্ট্র্যাটেজিক্যালি একটা ডিসিশন নেওয়া ভারতীয় সেনা একদম কারণ একটা জিনিস দেখুন আমরা হয়তো এখানে মহড়া নিচ্ছি এই মহড়া হচ্ছে ভেবে ওরা সেই সময় এই সুযোগটা নিতে পারতো আমরা ভাবছি যেটা মহড়া হচ্ছে কিন্তু এই সুযোগটা ওরা নিতে পারতো যার জন্যে এই মহড়াটা দেখিয়ে গিয়েও আমাদের ওদের ওপর অ্যাটাক করা হলো এই কারণের জন্যে যে না আমরা মহড়াটা শুধু মানে শুধু মহড়া নয় তোমরা যদি এই মহড়ার সুযোগ নিয়ে যদি আমাদের অ্যাটাক করো তার জন্যও আমরা প্রস্তুত এবং এই যে অ্যাটাক করবার যে কারণ সময় এই দিন ক্ষণ এইগুলো কিন্তু অনেক ডিপ লেভেল প্ল্যানিংয়ের উপরে করা হয় সেই প্ল্যানিংগুলো আমাদের মানে এখানে বসে বলাটা এক সম্ভব না কি এই যে ধরুন এই মক ড্রিল হচ্ছে যুদ্ধ মহড়া হচ্ছে তার আগেই ভারতের তরফ থেকে এই প্রতিশোধ তারপর দেখুন ক্যাপ্টেন রায় চৌধুরী পাকিস্তান কিন্তু থামছে না পাকিস্তান থামছে না এবং তারা আস্ফালন তাদের জারি রেখেছে পুঞ্চ রাজৌরি সেক্টরে আপনি দেখলেন নিশ্চয় যে সেখানে ইতিমধ্যে আবারও তারা গোলা বর্ষণ করছে এটা কি কোথাও গিয়ে একটা মানে তাদের বোকামো না এটা পাল্টা উষ্কা নি যে চলো আমরাও তৈরি আছি যুদ্ধের জন্য কোনো দেশ তো কখনো নিজের জনগণের কাছে এটা বলবে না যে না আমরা যুদ্ধ করতে পারবো না আমরা হাত তুলে দিচ্ছি প্রথমেই তো হাত তুলে দেবে না তাদেরও তো একটা সৈন্যবাহিনী আছে তারাও তো দেখাবে যে না আমাদের এই শক্তি আছে তারা জানে তাদের শক্তিটা কতটা তাদের লিমিটেড শক্তি নিয়ে তারা চেষ্টা করবে সেটা স্বাভাবিক কিন্তু এইটার যে ওরা বোকামি করে চলেছে সেটা কিন্তু সৈন্যবাহিনীর ওদের সৈন্যবাহিনীর দোষ দিলে চলবে না ওদের যে রাজনৈতিক বা ওদের যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন বা ওদের দেশ পরিচালক যারা তাদের এই বোকামির জন্যে দেশকে খেসারত দিতে হবে এবং এইবারের যে খেসারত হবে সেটা অত্যন্ত করুণ এবং পাকিস্তান এই ইয়েতে

জঙ্গিরা সব থেকে বেশি প্রশ্রয় পায় এবার দেখুন আলটিমেটলি কি করতে হয় সাফার করে সে দেশের নাগরিকরা আমরা এর আগেও দেখেছি যে কিভাবে পাকিস্তানের নাগরিকরা তারা রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলেন তারা খেতে পর্যন্ত পাচ্ছিলেন না আর ভারতকে এই প্রত্যাঘাতের উত্তর যদি পাকিস্তানকে আবারও দিতে হয় তাহলে তো দেউলিয়া হওয়ার সময়ের অপেক্ষা মানে হাতে ভাতে সবেতেই মরবে পাকিস্তান এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই ওরা তো জানে ওদের কিন্তু ওরা তার জন্য তো বিন্দুমাত্র চিন্তিত নয় কারণ ওরা তো ঠিক করে রেখেছে ওদের হয়তো বাড়ি ঘর সব বিদেশে কেনা আছে যে সমস্ত জেনারেল আছে তারা তো সেখানে অলরেডি চলে যাবে হয়তো অলরেডি তাদের পরিবার বর্গকে পাঠিয়ে দিয়েছে এইরকম একটা অবস্থা মধ্যে ওদের দেশের জনগণের জন্য ওরা নয় ওরা হচ্ছে ওদের নিজেদের আখেরে গোচাবার জন্যে দেশের প্রতি যদি বিন্দুমাত্র মায়া থাকতো তাহলে পূর্ব পাকিস্তানের অবস্থা রকমভাবে সেভেন্টি ওয়ানে ওরা করতো না এবং সেই একই জিনিস রিপিটেশন এখানে করতে আসছে তবে আমার সবচাইতে বেশি যেটা মানে কি বলবো হাসি লাগছে বা যে অনুভব করছি সেটা বাংলাদেশের এই বারবারন্তটা বর্তমান যে সরকার বাংলাদেশে রয়েছে তারা কিন্তু নেচে চলেছে পাকিস্তানের ওপর এবং ইংলিশ সাহেবের যে প্রথম যে স্টেটমেন্টগুলো সেগুলোও যদি নোট করেন আশা করি আপনাদের কাছে নিশ্চয়ই আছে যে পাকিস্তান আর ইন্ডিয়া লড়াই করছে আমরা তো আর চুপ করে থাকতে পারি না দুদেশ দুটো প্রতিবেদ শীদেশের মধ্যে যদি লড়াই আমাদেরও একেবারে একেবারেই ক্যাপ্টেন রায়চৌধুরী আপনি খুব ভালো একটা পয়েন্ট রেস করেছেন দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান চিরশত্রু বাংলাদেশ পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে অর্থাৎ শত্রুর বন্ধু হয়ে উঠেছে বাংলাদেশ আবার আমরা দেখছি এই পাকিস্তান চেয়ে চিনতে ভিক্ষে করে জিনিস আনছে চীনের থেকে সব মিলিয়ে ভারতও কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে নিজের জায়গা নিজের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করে রাখছে কূটনৈতিক দিক ভারতও কিন্তু স্ট্রং একটা অ্যাকশন অবশ্যই কথা বলবো নিচ্ছে আমাদের সঙ্গে রয়েছেন ক্যাপ্টেন রায় চৌধুরী কিন্তু তার আগে আবারও ছবিগুলো আপনাদেরকে দেখায় যে ছবিগুলো আমরা চেরিশ করতে পারি মধ্যরাতে যে হামলা মধ্যরাতে যে হামলার বদলা ভারত নিয়েছে তারপর আমরা দেখছি মসজিদ থেকে মাইকে বার্তা তারপর আমরা দেখছি পুঞ্ছ সেক্টরে পাকিস্তান তারা আবার আসফালন এই যে ছবিগুলো দেখুন এই ছবিগুলো দেখে পাকিস্তানের নাগরিকদের মুখ কাঁপছে গুড়িয়ে দেওয়া হয়েছে একের পর এক পাপ জঙ্গি ঘাটি যেই জঙ্গি শক্তিকে মদত দেয় পাকিস্তান যেই সন্ত্রাসবাদকে মদত দেয় পাকিস্তান সেখানে ভারত ঢুকে এয়ার স্ট্রাইক করেছে পাকিস্তানের মাটিতে পাক অধিকৃত কাশ্মীরের মাটিতে ন নটি জঙ্গি গাতি গুঁড়িয়ে দেওয়া হয়েছে পনেরো দিনের মধ্যে পাহলগাঁওয়ের ওয়েসারেন ভ্যালিতে হামলার পনেরো দিনের মধ্যে ছাব্বিশ জনের মৃত্যুর বদলা দেখুন দেখুন কিভাবে নিয়েছে ভারতীয় সেনা আর এই যে অপারেশন সিঁদুর সিঁদুর মুছে দেওয়া হয়েছিল সেদিন যাদের ভেসারেন ভ্যালিতে যারা আনন্দ করতে গিয়েছিলেন যারা ছুটির মেজাজে ছিলেন সেই ভেসারেন গালিতে হিন্দু পর্যটকদের বেছে বেছে মারা হয়েছিল হিন্দু পুরুষদের মারা হয়েছিল তাদের ধর্ম জিজ্ঞেস করে তাদের স্ত্রীরা পাশে বসে কান্নায় ভেঙে পড়েছিলেন কিন্তু সেদিন তাদের সিঁদুর মুছে দিয়েছিল আসিফ ফৌজিদের মতো কেউ কেউ সেই আসিফ তাদের ही और वो ये दिया कि अभी हम चुप बैठेंगे और उन्होंने ये किया है है उसके लिए मैं उनको बहुत ज्यादा थैंक यू मिली है उन बच्चे को हाँ, कुछ मिली है कुछ बदला लिया गया है कुछ बदला लिया गया है नई नई बेटियों के सिंदूर उजड़े हैं ये बहुत अच्छा नाम दिया है बहुत ही ये एक संदेश जा रहा है दूर दूर तक विन मेरा बच्चा उसके बारे में तो मैं क्या ही बोलूँ ভারতের একটাই স্ট্যান্ড পয়েন্ট জিরো টলারেন্স রাতভর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনার অপারেশন সিঁদুরে নজর রেখেছেন এবং আর কিছুক্ষণের অপেক্ষা তারপরে ভারতীয় সেনার তরফ থেকে প্রেস কনফারেন্স করা হবে বিবৃতি দেওয়া হবে সেনা অপারেশনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাতভর নজর রেখেছিলেন আসলে আমাদের নজর ছিল আজ সাতই মে আজ সাতই মে বক্সের যুদ্ধ মহড়া কিন্তু তার মধ্যেই বুধবার মধ্যরাতে এয়ার স্ট্রাইক পেহেলগামে জঙ্গি হামলার জোরদার বদলা ভারতের জাতীয় উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে গতকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে এই মুহূর্তে রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল কি হচ্ছে এর পরবর্তীতে কি প্ল্যান অবশ্যই ভারতীয় সেনার বিবৃতিতে আর মিনিট পনেরোর মধ্যেই হয়তো স্পষ্ট হবে আমাদের নজর রয়েছে সেদিকে এখনো পর্যন্ত যেই ছবিগুলো আমরা পাচ্ছি যেই ছবিগুলো আমরা পাচ্ছি যেভাবে পাকিস্তানের বুকে ঢুকে ভারতীয় সেনা এয়ার স্ট্রাইক করেছে আসুন যেই ছবিগুলো দেখি তাহলে হয়তো জ্বালাটা খানিকটা মিলবে পেলগাবে ওয়েস্টার্ন ভ্যালিতে সেদিন যেভাবে রক্তাক্ত হতে হয়েছিল ভূস্বর্গকে যেভাবে পরিবারগুলোকে পরিজনকে হারাতে হয়েছিল তারপর এই ছবিগুলোই কাঙ্ক্ষিত ছিল পাকিস্তান এবং পিওকে ন নটি জায়গায় হামলা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেখানে হিজবুল মুজাহিদিনের হেডকোয়ার্টার জৈশের হেডকোয়ার্টার লস্করের হেডকোয়ার্টার ঘুরিয়ে দেওয়া হয়েছে এর থেকে শান্তি এর থেকে শান্তির কিছু হতে পারে না কিন্তু তারপরেও তারপরেও পাকিস্তান থামছে আর কই যে ছবিগুলো আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি ভারতীয় সেনার এয়ার স্ট্রাইকের ছবি যেই ছবিগুলো কাঙ্ক্ষিত ছিল যেই ছবিগুলোর জন্য আমরা ওয়েট করছিলাম বাহওয়ালপুর সেখানে জয়েশের দপ্তর তা গুড়িয়ে দেওয়া হয়েছে এবং জানেন বাহওয়ালপুরের সকাল থেকে হাসপাতালের ছবিও দেখাচ্ছি আক্রান্তদের ভিড় মনে পড়ে যাচ্ছে বাইশে এপ্রিলের কথা মনে পড়ে যাচ্ছে যে নিরীহ মানুষগুলোকে সেদিনকে মরতে হয়েছিল তাদেরকে রক্তাক্ত করেছিল চার জঙ্গি তার বদলা ঠিক এভাবেই নিতে হয়

एलियाने मोहल्ला के लोग अपने बच्चों को अपने बुजुर्गों को लेकर अपने गलों को घरों को लाद करके ऊपर रोड वाली तरफ चले जाए क्योंकि ये कुछ अदारों का हमें हुक्म है कि आप अपने इस इस आबादी को यहां से थोड़ी था, देर के लिए शिफ्ट करें बहुत, बहुत बहुत शुक्रिया एर पौड़े एर पोड़े पाकिस्तान तश्पालन का मच्छे ना जो जवाब জৌরি সেক্টারি লাগাতার গোলা বর্ষণ নিয়ন্ত্রণ রেখায় লাগাতার গোলা বর্ষণ অপারেশন সিঁদুরের পরই গোলা বর্ষণ আসলে তারাও বুঝে উঠতে পারছে না কি করবে কোন জায়গা থেকে তারা তাদেরকে সামলাবে এখানে যেন ওই অবস্থা মাথা ঢাকতে গিয়ে পা বেরিয়ে যাচ্ছে পা ঢাকতে গিয়ে মাথা বেরিয়ে যাচ্ছে কিন্তু এই বোকার মতো আসফালনের জবাবও ভারত দিতে প্রস্তুত যোগ্য জবাব পাওয়ার পরেও দেখুন সেই ছবি এবং সেক্টরে দেখুন সেই ছবি নিয়ন্ত্রণ রেখায় লঙ্ঘন পাক সেনার অপারেশন সিঁদুরের পরেই গোলা বর্ষন অন্যদিকে রাষ্ট্রসংঘের ফিল্ড স্টেশন পুঞ্চ সেক্টরে সেখানেও গোলা বর্ষণ যে ছবি আপনারা দেখছেন ফিল স্টেশন ইউএন এর ফিল স্টেশন রাষ্ট্রসংঘের ফিল স্টেশন সেখানেও গোলা বর্ষণ সাধারণ মানুষ নিরীহ নাগরিক তারাও বুঝে উঠতে পারছেন না কি করবেন তাই তারা সেফ শেল্টারে আশ্রয় নেওয়ার জন্য ছুটছে